এই যে একটা পাটের ভিতর তিন চারটা পোকা, এই যে দেখেন, এ দেখতে পাচ্ছেন গুল, এটা ওই যে মানুষ খায় যে গুল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমাদের পাটে ওষুধ দেওয়ার জন্য। পোকামাকড়ে পাটের পাতাগুলা খেয়ে দিচ্ছে, যার কারণে ওষুধ দিতে হবে। তো আজকে যাচ্ছি যে ওষুধ দেওয়ার জন্য। তো কি কি পাটে ওষুধ দিচ্ছি আমরা আজকে সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো দেখেন যে যে মাঠের পাটগুলা কত বড় বড় হয়ে গেছে, একদম মানুষ সমান সমান পাট হয়ে গেছে। দেখেন যে এই জমির পাটগুলো একটু ছোট, এগুলাও মাজা সমানের উপরে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে মাঠ ভর্তি সোনালি ফসল, দেখেন যে একদম কত বড় বড় পাট হয়ে গেছে। আর এই জমিটার পাট অনেক বড়, এটা অনেক আগে বোনা ছিল, যার কারণে এটার পাট অনেক বড়। মাঠ ভর্তি শুধু পাট আর পাট, পাটের বিকল্প অন্য কোনো ফসল নাই এখন। এই পাটে এখন ওষুধ দেবো। এই পাটগুলো বেশি খাইয়ে দিছে, এগুলাও খাইয়ে দিছে। তো এগুলাই আমরা কয়েকদিন পরে দেবো, এগুলাই এখনই দিতে হবে, কারণ পাতা একদম অনেক পাতা খেয়ে দিছে, ডুগা খেয়ে দিচ্ছে। সকালে দেখিয়ে গেছি, এখন এই যে বিকালে আসছি ওষুধ দেওয়ার জন্য। তো আপনাদের দেখাই যে কোন পোকাগুলাই খাচ্ছে আর আমরা কি কি ওষুধ দেবো, সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই দেখেন ভিউয়ার্স যে পাতাগুলা কিভাবে খেয়ে দিচ্ছে ছানায় পোকায়। এই যে দেখেন এইগুলার পাতাও ওই যে খেয়ে দিচ্ছে। তো এখন আমরা ওই যে ওষুধ দেবো, আপনাদের দেখাই যে কোন পোকাগুলায় খেয়ে দিচ্ছে। এই যে দেখেন রোদের কারণে হচ্ছে ভিতরে চলে গেছে, ভালো একটা দেখা যাচ্ছে না, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন যে কি পরিমাণে পোকা, এই পাতাটার ভিতর কি পরিমাণে পোকা। দেখেন এই যে একটা পাটের ভিতর তিন চারটা পোকা, এই যে দেখেন যে কিভাবে পোকাগুলা আছে। এই পোকাগুলাই হচ্ছে এই যে খেয়ে দিচ্ছে। এই যে দেখেন যে এই এই গাছটাকে একদমই খেয়ে শেষ করে দিয়েছে। তো এখন যদি ওষুধ না দেয় তাহলে এই পোকাগুলাই পাট খেয়ে দেবে, ডুগা খেয়ে দেবে। এই জন্য আমরা ওষুধ দেওয়ার জন্য আসলাম। এই যে তো এই পাটে আমরা কি কি ওষুধ দেবো পোকামাকড় দমন করার জন্য, তো তার ভিতর হচ্ছে এই যে গুল, এ দেখতে পাচ্ছেন গুল, এটা ওই যে মানুষ খায় যে গুল, এইগুলা এক এক ডিরাম ওষুধ, এক ডিরাম পানির ভিতর আমরা একটা গুল দিচ্ছি আর এক পাতা লিভা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভা। তো একটা এক পাতা লিভা আর একটা দশ টাকা দামের গুল দিচ্ছি আমরা এক এক ডিরাম পানিতে। এক এক ডিরাম পানি দশ শতাংশ জমির জন্য। তো দশ শতাংশ জমিতে এই এক পাতা লিভা ওষুধ দিতে হবে আর এক একটা গুল দিচ্ছি আমরা এই পোকামাকড় দমনের জন্য। তো লিভা ওষুধ হচ্ছে পোকামাকড় দমনের জন্য, পোকামাকড়ের ওষুধ। আর গুল দিচ্ছি, অনেকেই গুলের পরিবর্তে ক্যারাটে ওষুধ দিচ্ছে, তো আমরা ক্যারাটে দেবো না, আমরা লিভার সাথে গুল দিয়ে দিচ্ছি। আরও অনেক অনেক ওষুধ আছে, ভিত্তাকো আছে, তারপরে আলটিমা প্লাস আছে, অনেকেই অনেক ওষুধ দিচ্ছে। তো আমরা লিভা দেব আর এক একটা গুল দেব।